কালকে একটি পার্ট তোমরা দেখে নিয়েছো, এটা সোহাগবাবুর অন্নপ্রাশনের। সোহাগের মামা বাড়ি থেকে, মানে আমার মা বাপির ঠাম্মা ওকে কি দিল চলো ওটাই দেখাই।
Second part.
দেখো এই সোনার চেন আর তার সঙ্গে নজরকাঠি, এই পেন্ডেন্টটা ভালো করে ভ্লগে তোমাদেরকে পরে দেখাবো, এখন ওরকম ভিডিও করা হয়নি, তো ওকে পরানো হচ্ছে। অ্যাকচুয়ালি অন্নপ্রাশনের দিন বাচ্চারা যেভাবে কান্নাকাটি করে সেই তুলনায় ও একটু কম কান্নাকাটি করছে, কিন্তু আর না নিতে পারছে না, এবারে খিদে পেয়ে যাচ্ছে বাবুর, ওই জন্য মাঝে একটু কাঁদছিল। আবার মোটামুটি ঠিক হয়েছে, এখন ওর দাদান আর মাম্মামের কোলে বসে বাবু ফটো তুলছে। সত্যি ফটোগুলো না খুব সুন্দর সুন্দর এসছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এমনি অন্নপ্রাশনের ভিডিও এলেই তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, যবে হাতে পাবো। তো এরপরে আমাদের মোটামুটি অন্নপ্রাশনের কাজ কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া।
আমি বাবু মাছের ধারে ধারে নাই, আমার সবজি। না লঙ্কা লাগছে। আমি প্রচুর লঙ্কা খাই।
তাও আমরা কেন দাঁড়িয়ে আছি আমি বুঝতে পারছি না।
মুনাই তোর ভাই নাকি খাবার খাইতে পারছে নি, পেট ভরেনি। আমি মুনাইকে ধর রেস্টুরেন্টে খাইবে তোকে।
চল। ওরকম বলনি, রান্না ভালো হয়েছে, সব ঠিক আছে।
হ্যাঁ রান্না ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে।
হ্যাঁ রান্না ভালো হয়েছে, রান্না সুন্দর হয়েছে। ভাই বললো রান্না ভালো হয়েছে। ভাই রান্না ভালো হয়েছে?
না রান্না ভালো হয়েছে। এখন আর বলবো না।
ভাই পুনেতে নিরামিষ খেয়েছে, আবার এখানে এসে পুরো নিরামিষ।
লাল শহরে হরিদাস কান্ডারি হয়ে নোট বিলাই শহরে, হরিদাস কান্ডারি হয়ে নোট বিলাল শহরে, হরিদাস কান্ডারি হয়ে নোট বিলাই শহরে, নিতাই চাঁদের প্রেমের বাজারে। ও ভাই নোট পড়েছে লুটে নিতাই নিতাই চাঁদের প্রেমের বাজারে, লুট পড়েছে লুটে নিতাই নিতাই চাঁদের প্রেমের বাজারে। ও ভাই নোট পড়েছে লুটে নিতাই নিতাই চাঁদের প্রেমের বাজারে। হাতে রাজা নিত্যানন্দ পাঠ হলেন গৌরচন্দ্র, ও ভাই হাতে রাজা নিত্যানন্দ পাঠ হলেন গৌরচন্দ্র, ও ভাই পাঠ হলেন গৌরচন্দ্র, হাতে রাজা নিত্যানন্দ পাঠ হলেন গৌরচন্দ্র,
এতক্ষণ ধরে তো নাম কীর্তন হচ্ছিলো, এখনও নাম কীর্তন চলছে। আর সোহাগের ওজনের বাতাসা হরিলুটও আমরা করেছি, আমাদের মানত ছিল সোহাগের ওজনের বাতাসা হরিলুট করব, সেটাও করলাম। আর বাড়িতে সবাই আমরা হরে কৃষ্ণ গানে বেশ আনন্দ করেছি। সত্যি ভগবানের কাছে যে শান্তি আছে কোথাও ওই শান্তি পাওয়া যায় না। ভগবানের পথে চললে জীবনে অনেক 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 আনন্দ, অনেক শান্তি পাওয়া যায়। আর আমার জীবনে এই প্রেগনেন্সি সময় থেকে এমন এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে, ঘটেছে, তো আমি পরপর মানে ভগবানকে বিশ্বাস করা ছাড়া মনে হয় যেন আমার কাছে আর আমি কোনো কিছু দিয়ে আর ভরসা পাই না ভগবান ছাড়া। এখন বিশেষ করে আগে যতটা না ছিলাম না, পরপর আরও ভগবান প্রতি একটা আলাদাই আসক্ত হয়ে পড়ছি। কারণ সত্যি সময় মাঝে মাঝে জীবন অনেকটাই অনেকটাই পরিবর্তন করে দেয়, সময় সিচুয়েশান মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তাই যেদিকে দেখো সোহাগের পাপা বাতাসাগুলো চারিদিকে দিচ্ছে যাতে কুড়ে নেওয়ার জন্য। আসলে বাড়িতে বাড়িতে সবাই তো আজকের দিনে ওরকম বাইরের কেউ নেই, তো বাড়িতে বাড়িতেই হচ্ছে এই ব্যাপারটা। আরও অনেকে থাকলে একটা বাতাসা কুড়োনোর ব্যাপার থেকে প্রচুর মানে হই হুল্লোড় করে চিৎকার করে, ওটা আর হচ্ছে না। তো আমাদের পুজো, মহাপ্রভু পুজো প্রায় কমপ্লিট। আর পরপর আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি, ভেতর থেকে একটা আলাদা কান্না আসছিল, আমি সবার কাছে ওটা প্রকাশ করতে চাইছিলাম না। একটা আলাদা অনুভূতি, জানি না তোমাদেরকে বোঝাতে পারবো নাকি। মানে পরপর মনে হচ্ছে ওই তো কদিন আগে ছেলেটা এলো, ছেলের আজকে অন্নপ্রাশন, মহাপ্রভুকে আনবো, আনতেও পেরেছি, এটাই হচ্ছে একটা আলাদা আনন্দ। আর সব কিছু মিলেমিশে ভেতর থেকে কেন জানি না খুব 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 কান্না পাচ্ছিল। তো এরপরে আমি আমার বাবাকে, সোহাগ বাবাকে নিয়ে মহাপ্রভুর পায়ের কাছে শুইয়ে দিয়ে বললাম যে ভগবান ওকে ভালো রেখো, সুস্থ রেখো, আর জীবনে কিছু চাওয়ার নেই, ছেলেটাকে ভালো রেখো, সুস্থ রেখো। মোটামুটি অন্নপ্রাশনের কাজটা কমপ্লিট, বাচ্চা যা যা নিয়মকানুন করার। এখন বিকেলবেলা একটু টাইম পেয়েছি, তাই সোহাগ বাবাকে নিয়ে ফটো তুলবো বলে আর ওর পাপাকে ডাকছি যে চলো কয়েকটা অন্তত ফটো তুলে নেই, একটা ভালো ফটো বা ভিডিও শ্যুট কিছু করে নেই। তো ওই জন্য ওর পাপাকে এখন নিয়ে এসেছি, নিয়ে আমরা ফটোশ্যুটগুলো করে নিচ্ছি। আর সোহাগ পাপার সঙ্গে আমার ফটোগুলো তো খুবই ভালো এসছে। Facebook page spardha spriha vlog, ওখানে ফটোগুলো সব শেয়ার করা আছে। খুব খুব ভালো তুলেছে সুদীপ ফটোগুলো। আর সুদীপ মুদি তোমরা সার্চ করলে পেয়ে যাবে। ওর সঙ্গে তোমরা যারা ফটো ভিডিও করতে চাইছো কন্ট্যাক্ট করে নিও। আর হ্যাঁ, অবশ্যই বলো যে আমার ভ্লগ দেখে গেছো, কারণ ওই আমাকে বলেছিল যে তোর ভ্লগ দেখে কজন কি আসে তাদের জন্য আমি স্পেশালি একটু হলেও ছাড় দেবো। তো তাই তোমাদেরকে বললাম, নাহলে আমার ওরকম কোনো এখানটায় কিছুই নেই ফেসিলিটি, ওরকম কোনো কিছুই ব্যাপার না। জাস্ট তোমাদেরকে আমি সাজেশান দিলাম যে ও বেশ ভালো ফটো তুলে, তাই বললাম। তো যাই হোক, আমার এই লাল সাদা আউটফিটটা কেমন হয়েছে তোমরা জানিও। আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে এই লাল সাদা শাড়ি। আমার এমনি লাল সাদা খুব ভালো লাগে, এই শাড়িটাও বেশ ভালো। এটা আমি শিখা টেক্সটাইল থেকে এনেছিলাম। আর সোহাগকে এমনি তো আমরা অত বিকেলের দিকে ওরকম টুপি ছাড়া আনি না, জাস্ট ফটো তোলার জন্য আমরা বিকেলের দিকে টুপি টুপি ছাড়া এনেছি। মনের ভিতরে একটা ভয় ভয় করছিল বাচ্চারা ঠান্ডা লেগে যাবে নাকি। আর এই ভ্লগ তো কয়েকদিন আগের, সত্যিকারেই তোমাদের সোহাগ বাবার কিন্তু ঠান্ডা লেগে গেছিলো, খুব অসুস্থ হয়ে গেছিলো। আর বলে না অন্নপ্রাশনের পরে বাচ্চাদের যাই হোক একটা অসুস্থ হবে, হয় পটি বমি এইসব হবে, না হলে ঠান্ডা লাগবে, এইরকম বলে। আর সত্যি তাই তোমাদের সোহাগ বাবার ভালোই ঠান্ডা, কফ, কাশি, মানে অনেকটাই অসুস্থ হয়ে গেছিলো। ওকে নিয়ে আমাদের আবার নার্সিংহোমে তিন দিন ভর্তি হতে হলো। যাই হোক, এখন মোটামুটি আছে, তাও বাড়িতে মাঝে মাঝে নেবুলাইজেশন করতে হচ্ছে। আর অন্নপ্রাশনটা নিজেরা করেছি, নিজেদেরকে এখন দোষারোপ দিচ্ছি কেন যে এত কিছু ফটো তুলতে গেলাম। আর তখন সত্যি ভাবিনি যে এরকম এতটা বাড়াবাড়ি কিছু হবে বলে। তো যাই হোক, এই মুহূর্তগুলো তো জীবনে খুব সুন্দর, খুবই স্পেশাল, খুবই স্পেশাল মুহূর্ত। তো আমরা চেষ্টা করেছি এই মুহূর্তগুলোকেও তুলে রাখার। অন্তত সোহাগ বড় হলে দেখাবো ছোটোবেলায় কি কি করেছি, ভিডিও ফটো এইসব দেখাবো। আর দেখো সুদীপ আমাদের বলে বলে দিচ্ছে কেমন ভিডিও, মানে কেমন আমরা শর্ট দেব বলে বলে দিচ্ছে, আমরা ওটাই করছিলাম। এখন মহাপ্রভুর বাড়ি ফেরার পালা, আর সবাই কোলে করে নিয়ে মহাপ্রভুকে আবার বাড়িতে দিতে যাচ্ছে। জয়শ্রী কোলে নিয়েছে, আমার ননদ, আমার সব শাশুড়ি মা যারা যারা আছেন সবাই ঠাকুরকে কোলে নিয়ে ফেরত দিতে বাড়িতে দিতে যাচ্ছে। মিষ্টি মামটাম সবাই মিলেই গেছিলো। এই আমরা মহাপ্রভুটা এনেছিলাম আমাদের এখানে কানটাই বলে একটি জায়গা আছে, বড় ঠাকুর বাড়ি মহাপ্রভু, ওখান থেকেই আমাদের বাড়িতে মহাপ্রভু এসেছিল।
কান।
আর এদিকে দেখো সন্ধেবেলা সোহাগের পিসোমশাই এসছে, পিসোমশাই ওকে নিয়ে কোলে আদর করছে। সকাল থেকে আসতে পারেননি, প্রচুর কাজে বিজি ছিল। আর কালকের জন্য অলরেডি প্যান্ডেলের কাজ শুরু হয়েই গেছে। কালকে দুপুরবেলা তো মেন অনুষ্ঠানটা আমরা রেখেছি। এখানে দেখো কত সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন অলরেডি হয়ে গেছে। ব্লু আর হোয়াইট বেলুনের ওপরেই আমাদের এই ডেকোরেশনটা চলছে। আজ থেকে করে রাখলে কাল সকালে অতটা চাপ থাকবে না, যদিও বেলুনের ভয় ভয় পাচ্ছিলাম। যাই হোক, ডেকোরেশনটা মোটামুটি করা হয়েছিল, ঠিকঠাকও ছিল।
তোমাদের মাল দেয় এলিগেন্ট যেটা বেতার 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 আগে অনেক আগে দেড় দেড় কিলোমিটার আগে যাবো আমার বাবু মাঝি বাবু মাঝি।
না হলে লাইন আর ভালো লাগবে না।
দিদি এগুলো দেবে না ভিডিওতে,
যাও, আমি যেটুকু পেরেছি করছি।
সব দেবো।
দিবে না দিদি।
রাত বারোটায় এখন আমাদের ডেকোরেশনের কাজ চলছে। এদিকে স্টেজের উপরে মিষ্টি মামার সোনাই ড্যান্স প্র্যাকটিস করছে।
কেউ বাচ্চা যেমন কাল কত না
না না, বাচ্চাগুলোকে সব বলে দিয়েছি।
না, আমি মেশিন কিন্তু আজকে নিয়ে চলে যাচ্ছি না, কালকে মেশিন নেই।
চলো চলো লেপ নিয়ে যাবে, চলো।
লেপ নাই, লেপ খাই সব ব্ল্যাঙ্কেটগুলো যা সব ব্ল্যাঙ্কেট যা আছে আমার নাই কিছু।
হ্যাঁ তাহলে কি যাও চলো। আর তাহলে গায়ে কি দেবে লোক?
গায়ে যা দেখি আমি কি করবো আমি জানি না।
গেটটাকে আজকে করতে হতো।
তোমরা যা ফেলো আমার।